সানরাইজার্সের কাছে হেরে বাড়ল বিপদ। IPL থেকে কার্যত ছিটকে যাওয়ার মুখে LSG। চলতি IPL-এ অন্যতম বড় ব্যবধানে হারতে হয়েছে লখনৌ সুপার জায়ান্টসকে। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে হায়দ্রাবাদে খেলতে নেমে লজ্জার সাক্ষী থাকতে হলো KL রাহুলকে। এই ম্যাচে সানরাইজার্স জেতার ফলে মুম্বাই ইন্ডিয়ান্স পেরিয়ে গেল প্লে অফের দৌড় থেকে। শুধু তাই নয়, সানরাইজার্সের এই বিধ্বংসী ইনিংসের পর সংকটে পড়ল LSGও। তাদের প্লে অফের যাত্রা নিয়ে প্রশ্ন তৈরি হলো। ম্যাচের আগে সানরাইজার্স ও লখনৌয়ের পয়েন্ট ছিল 12 করে। ফলে দুই দলের কাছেই ম্যাচটা ছিল গুরুত্বপূর্ণ, কারণ দুই দলই প্লে অফের দৌড়ে। জেতা ছাড়া আর কোনো রাস্তা ছিল না কোনো দলের কাছে। সেখানে হেরে পিছিয়ে গেল LSG। সানরাইজার্সের ম্যাচের পর লখনৌ রয়েছে ষষ্ঠ স্থানে। 12 ম্যাচ খেলে তাদের পয়েন্ট এখন 12। আর সানরাইজার্সের এই ম্যাচটা জিততে গেলে চলে গেল তৃতীয় স্থানে, তাদের পয়েন্ট হলো 14। 12টা ম্যাচ খেলে হয়ে গিয়েছে KL রাহুলদের দলের। বাকি আর দুটো ম্যাচ, এই দুটো ম্যাচ জিতলে তাদের পয়েন্ট হবে 16। আর হিসেব অনুযায়ী কোনো দলকে প্লে অফে প্রবেশ করতে গেলে 16 পয়েন্ট পেতেই হবে। যদি তারা বাকি দুটো ম্যাচ জিতে যায়, সেক্ষেত্রে তাদের পয়েন্ট হবে 16 এবং তারা পরের রাউন্ডে যেতে পারবে। এর সঙ্গে তাদের নেট রান রেট বাড়িয়ে নিতে হবে। ফলে LSGর কাছে বাকি দুটো ম্যাচ জেতা ছাড়া আর কোনো রাস্তা নেই। একটাও ম্যাচ হারলে তারা ছিটকে যাবে এই লড়াই থেকে। অন্যদিকে সানরাইজার্সের 16 পয়েন্ট থেকে জিততে হবে আর একটা ম্যাচে, তাহলে তারা নিজেদের প্লে অফের জায়গা পাকা করবে। সানরাইজার্সের পরের দুটো ম্যাচ রয়েছে গুজরাট টাইটান্স এবং পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। অন্যদিকে লখনৌয়ের ম্যাচ রয়েছে দিল্লি ক্যাপিটালস এবং মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। এর মধ্যে দিল্লি চ্যালেঞ্জ দিতে পারবে, তবে মুম্বাই খুব একটা কঠিন প্রতিপক্ষ হবে না বলেই মনে করা হচ্ছে। গত ম্যাচে ব্যাট হাতে লখনৌয়ের সঙ্গে সর্বোচ্চ রান করে আয়ুষ বদোনি, তিনি করেন 55 রান। তারপর নিকোলাস পুরান করেন 48 রান। ভুবনেশ্বর কুমার দারুণ বোলিং করেন, তিনি 4 ওভার বল করে 12 রান দিয়ে নেন দুটো উইকেট। রান তাড়া করতে নেমে অভিষেক শর্মা করেন 75 ও ট্রাভিস হেড করেন 89 রান। এদের মধ্যে 296.67 strike rate Travis Head bat করেন। Bureau report, UJ news.